আসসালামু আলাইকুম। তাই না? আরে রে,
কি অবস্থা? আল্লাহ রাস্তে।
কে? আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এটা আমি কাকে দেখলাম রে? নামা নামা নামা, নামাই দে নামাই দে। এটা কে রে? মান্নাপাতি। হ্যাঁ,
তো এই যে আমাদের সোনাবুড়িরা সকাল সকাল হলো ফোনটা নিয়ে আসলাম।
হাত দিয়া
এখন সকাল নাই, এগারোটা বাজে। তো আমি ফোন দিলাম, সাবিনা আপুর শরীরটা বেশি একটা ভালো না, তা আমি বললাম যাদের পাঠায় দাও।
আমি তো মনে করছি এটা তাবিয়া,
আর এমনি তো আজকে আমার বাসায় সবাই দাওয়াত, বৃষ্টির কারণে কেউ আসবে কি না আসবে সেটার জন্য আমরা আসলে অপেক্ষা করতেছিলাম সকাল থেকে।
আমি সব বোকা
তো বা আর মেহমান আসতেছে, যারাই আসতেছে আসুক আগে, তারপর আপনাদের সাথে শেয়ার করবো। তো সকাল সকাল তো মরিয়ম আর মান্নাত আসছে, সাবিনা পুরো পরে আসবে, আর মেহমান আসতেছে, সেটা হলো মরিয়মের সারপ্রাইজ।
খাবে না খাবে না।
বললাম না সকাল সকাল কে আসতেছে, কত কে আসতেছে,
না। তানহারা
মনে হয় তানহারা, তানহা সাদিয়া গেলাম মনে। হ্যাঁ
দুইজন কি তোমার বান্ধবী? তাই
মানে এটা জানে, একটা হচ্ছে খালার বান্ধবী, একটা হচ্ছে নিজের বান্ধবী, মানে বোন, এই জন্য জানে।
একটা খালা, আরেকটা খালতো।
হ্যাঁ এই হালা দিল, পানি পানি পানি, ওটার মধ্যে পানি আপ দিয়া এটা সরাই ফেলাও, এটা টেবিলে দিয়ে দাও।
এটা এটা ফালা, এটা ফালা দিস, ফালা দিস.
আপ দিয়া মরিয়ম, এটা টেবিলে দিয়ে দাও না। বসে বসে ফল খাইছিল, অর্ধেক খাইছে অর্ধেক আছে। আবদিয়াকে বললাম আমি বেলুন নিয়ে চলো, এটা আবদিয়া জানে কোন কোনটার মধ্যে কি আছে না আছে। তুমি জানো এটার মধ্যে? হ্যাঁ চলো ওই রুমে চলো, চলো চলো।
মিটিং করতেছে।
আ বাবা এই রুমে চলো, কি যাও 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 ওই রুমে চলো। আ মানে চলো, মানে হাঁটো।
মানুষ বয়ে রয়েছে কত আরামে।
আসলো আগে নাইচে নাইচে আমার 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 কুলে আসলো, আসার পরে দেখতেছে বাবু কাছে, তা আমার কুলে চাইতে ওর কুলে যায় বয়ে বললো
হ্যাঁ
আর কইছে যে নুডলস রান্না করে খাওয়াইতে।
চলো চলো এখনই খাওয়াবে নুডলস,
হ্যাঁ, নুডলস কে তোর বলে যে একা এই খাওয়াবো, খাইতে তৈব।
চলো চলো মান্নাত আসো, আমার চলো চলো এসে আগে একটু খেলে নাও,
চলো চলো, কি খাবো? সুজি? এ তো খাওয়া খাইতে চাইলে খাওয়াবো না, সুজি বাচ্চাদের খাওয়ানো ঠিক না।
সুজি খাওয়ান ভালো না, চলো। বাচ্চাদের এই ধরনের খাবারই খাওয়ান ভালো না, নুডলস সুজি, ওদের সে বুকের দুধ ছাড়া আর কোনো খাবারই করে না। চলো তাছাড়া আমাদের বাসার যে প্রোগ্রাম, ওই প্রোগ্রামের জন্য হলো আমরা বেলুনই করবো, যে কারণে আমরা দাওয়াত দিছি।
তো এই রুমটা খুব কম আসা হয়, মনে হয় এক মাসের মধ্যে আমি গুনলে মনে হয় পাঁচ দিনও আসি নাই। এই রুমের অবস্থা। হ্যাঁ বুড়ি, হ্যাঁ বুড়ি, আমার সোনা বুড়িরা, হ্যাঁ হ্যাঁ বুড়ি। আবার আবার লাগাও, আবার লাগাও।
আবার লাগাও, আবার লাগাও।
ঢাকা থেকে যে আবদিয়ার জন্য যে খেলনা নিয়ে আসছিল, ওরা জানি এটা অনেক পছন্দ করবো মান্নাত। মান্নাতও খেলতেছে ওদের সাথে। আর এই যে এইগুলো এইগুলো এই যে এই খাটের নিচে ওইখানে ওইখানে যায় যায় সব হারাই যাব।
হুম,
অলরেডি মনে হয় হারাইও গেছে কতগুলো, এত কম কম দেখা যেতেছে।
কম কমই তো, ওইটা আমি বানাতে পারলাম না, ওদিন বানানোর ট্রাই করলাম,
আস্তে কম বল হারাই ফেলেছে, এই ফালাইছে।
বল হারায় লাইছে, ইয়া হারায় লাইছে।
আপনি মাঝে মধ্যে দেখি একদিন আসছি না জন্ম,
তো এই পর্দাগুলো আসলে অনেকদিন হয়ে গেছে। আবদিয়া আপনি ফিকা ফিকি করে না।
আমার জন্মদিনের সময় যখন আসছি দেখি আপনি বাড়ির মধ্যে ফেলা দিতেছে।
তো এটা হলো যে পর্দাগুলো লাগাইতে বললাম, পর্দাটা অনেকদিন হয়েছে আসার পর থেকে আর পর্দা চেঞ্জ করা হয় নাই। অনেকে বলছিল পর্দা আমি যত নতুন কিনি, তো পর্দা কিনবো, এখন অবশ্য এই সময় এইটা নাই, পরে কিনবো ইনশাআল্লাহ। এখন যা আছে ওইটাতে এই সংসার চালাই। তো অনেকদিন হয়েছে তো একটু নোংরা হয়ে গেছে, তো বললাম পর্দাটা চেঞ্জ করো। ঈদেও আসতেছে সামনে, আসতে হম যে ময়লা হয়ে গেছে, সাদা তো বোঝা যায় না অত বেশি, যে এই ক্রিম কালার না, তারপর মোটামুটি একটু দেখা যায়। একটু ঝাড়াদা নেই ডরের মধ্যে ছিল, ওটি করে নাও আগে, ওই যে নিচে নিচেরটা এটা খেয়ে দাও, এটা এটা একটু নোংরা দেখলাম, এটা নিচে রাখো, ওই এখানে পর্দা কয়টা, দুটা না তিনটা?
তিনটা।
তিনটা করে দিছো?
আপনি এমন করো কেন?
হুম,
কোনটা?
কেমন লাগতেছে তুমি খেলতেছো পরি? ভালো লাগতেছে তোমার? হ্যাঁ তাই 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 তাই।
অনুপাতিয়ে।
হ্যাঁ ও তোমার কাছে যাবো, নাম শুনছো না? এই যে পর্দা লাগানো শেষ, খুব মন দিয়া হলো ওরা খেলতেছে, মরিয়ম আর আবদিয়া, আর মান্নাত হলো দেখতেছে। মান্নাত আসলে বুঝতেছে না ওরা কিভাবে কি লাগাইতেছে।
এটা খেলতে হলে সর্বনিম্ন তিন বছর হইতে হবে,
সুন্দর হয়েছে।
এরকম মানুষ।
তিন বছর হইতে হবে, তোমার এখন তিন বছর হয়নি।
পর্দাটা সুন্দর করে এই করো, ওই যে সেটিং করো, এই খাটটা এদিক আইনা, চাদরটাও ভালো হয়েছে, ম্যাচিং হয়ে গেছে গা রুমে।
তাই না? আরে রে,
এটা এই ছোটবেলা থেকে, মানে আগে আবদি ছোট ছিল, যাই আর দৌড় করে যেন পালা যেত, তারপর আবদি একটু বড় হলো, আবদি আর ও পাইয়ে গেছে, মানে এই একটা হাত ওরা করবে আধা ঘন্টার লেগে।
হুম, তিরিশ
ওই যে মা চলে আসছে। কই ওই যে এই যে মান্নাত কেন দৌড় দিছে? ওই দেখো, হ্যাঁ ওই যে আবু তাল্লা আসছে। হ্যাঁ ও সুন্দর। কই তোমার নানু কই? নানুর জন্য অপেক্ষা করতেছো তুমি? ওদিকটা হাইটাই এদিকটা আমার আমার ধরে ধরে হাঁটতেছে। যাও তোমার নানু আসতেছে। মান্নাত, আ মান্নাত, আ মান্নাত, ওই যাও মা এসে, ওই যে যাও নানুর আগে নিয়ে আসো। কে অবস্থা? আল্লাহ আস্তে আস্তে তা নাই কেমনে আমার তুই যাও বসো।
আমি মনে হচ্ছে বাবা বাচ্চা আমি তো আবার নিয়ে যাম না।
তুমি আমার কাছে লাগে ইস আমি জানি না তুমি এই করবা।
হ্যাঁ
আর আটকাও মরে মরে আটকাও। ওরা আইছে কিছুক্ষণ আগেই, পাঁচ মিনিট হয়েছে, ওরা আইছে পাঁচ দশ মিনিট হইব।
ফোন দিছি কে রে?
আমি দাদু কাকা।
আপানি তোমার আপা কো?
ওরা খেলতেছে,
হ্যাঁ
খুঁজে গেছে গা মান্নাত, খুঁজে গেছে গা।
আপা
কয়দিন কইছে আপা, এখন ফোন দিতে কইলে নাই নাই।
নাই শুয়ে শুয়ে খাটের নিচ থেকে ইয়ার নিচ থেকে বের করতেছে। কারণ এই যে কিছুক্ষণ পরে হলো এই যে বেলুন ফুলাইবো, বলতেছে যে খেলনা গুলা ভরে রাখো, থাক ওগুলা ঝাড়ুটা বের করবো না পরে কি করবো।
এই যে আপা রে
অর্ধেকও নাই এখন,
তো এই খেলনাগুলো এখন গুছায় রাখলো, এখন হলো বেলুন ফুলাইবো।
আহো এই যে আহো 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 আল্লাহ রে সবাই দে সবাই দে।
অর্ধেকও নাই শেষ।
দেখতে পাচ্ছেন আমি হলো রান্নাঘরে বসে আছি, রাত হলো দশটা বাজে। এখন হলো আসছি আমি খিচুড়ি রান্না করার জন্য। গ্রামে বৃষ্টি আসবে আর খিচুড়ি খাইতে মন চাইবে না, এটা তো হয়ই না। আজকে তো আমার মনে হয় বেশিরভাগ বাসায় হলো খিচুড়ি রান্না করা হয়েছে, কারণ মোটামুটি সব জায়গায় বৃষ্টি হইতেছে যতটুকু আমার ধারণা। তারপর আজকের দিনে যে মানে আজকে কোথায় কোথায় বৃষ্টি হয় নাই সেটা একটু কমেন্ট করতে পারেন, কারণ আমি যতটুকু জানি অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। তো আমার বোনও খিচুড়ি রান্না করছে, ও রান্না করছে চিকেন দিয়া, আর আমি রান্না করব ইলিশ মাছ দিয়া। এই ইলিশ মাছটা আসলে আমি ভাবছিলাম বাসা থেকে লোকজন আসলে তখন ভাইজা দিব, কারণ অনেকদিন হয়েছে আসলে শুধু ইলিশ মাছটা খাওয়া হয় না। ঢাকায় থাকতে ইলিশ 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 সবাই শুধু খোটা দিত যে তোমার বাসা আর কোনো আর কোনো খাবার নাই, শুধু ইলিশ ছিল। আর সত্যি কথা আমার ফ্রিজটা পুরো শুধু ইলিশই ছিল। মুরগি মাংস যখন প্রয়োজন পড়তো আনতাম, আর কিন্তু ফ্রিজে পুরো ভরা ইলিশ ছিল। তো লাস্টের দিক দিয়ে আমি আপারে দিয়ে আসছি আর নিজেরা খাই ওটা শেষ করছি। তাও দেশে আসার সময় কতগুলা নিয়ে আসছি, সাবিনাপুর দিয়ে দিছি লাস্টে। তো ওই বাবা হলো অনেকগুলো ইলিশ কিনে দিছিল, সেই ইলিশই খাইতে খাইতে মনে করেন জীবন কালা হয়ে গেছে। ইলিশের প্রতি একদম আমার একদম বিরক্ত উঠে গেছে। তো আমি অনেকদিন হয়েছে ইলিশ খাই না। তো এবার যে মাছ কিনছে, নদীর মাছ, তো ওইটার মধ্যে একটা ইলিশ পাইছে। তো আমি চিন্তা করছি এই একটা ইলিশ আসলে আমি কারে খাওয়াবো, নিজেরাই খাবো, কারণ বেশি খাইতে পারবো না, ওই গন্ধটা সহ্য করতে পারি না। এটা নিয়ে করে আমি ভাজি বলে আবার বেশি বাবু ইলিশটা তেমন একটা পছন্দ করে না কাটার কারণে। তো চিন্তা করতেছি কি দিয়ে রান্না করবো। আর চিকেন দিয়ে আমার খিচুড়ি ভালো লাগে না, আমার খিচুড়ি ভালো লাগে মাংস দিয়ে, খাসির মাংস নাহলে গরুর মাংস, আর নাহলে শুধু খিচুড়ি রান্না হবে আর ভর্তা হবে। আর ইলিশ খিচুড়িটা আমার পছন্দ, কিন্তু এই ইলিশ খাইতে খাইতে যে টক ভক্তি আসছিল এই জন্য আমার খাইতে মন চাইতেছিল না। আর বাসায় আসছে আছে একটা ইলিশ, এখন কি করবো বুঝতেছিলাম না। তারপর রান্নার নিয়ত ছিল না, দেখেন এখন দশটা বাজে। লাস্টে আমি নিয়ত করলাম যে বাবু যেহেতু খায় না কাটার কারণে, তো এটার একটা পদ্ধতি বের করি। তো এই পদ্ধতি হলো এই দেখেন লেজা আর মাথা হলো আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দিছি। এইটার পানিটা, এটার ইটা হলো আমি ইয়ের মধ্যে দিব, চালের মধ্যে দিব। আর এই মাছটা হলো ভাজবো। ভাজা মাছ একটু একটু খায়, পুরাটা না খাইলে একটু একটু খায়। তো আজকে হলো ইলিশ খিচুড়ি করব। তো এই যে রান্না করতে বসলাম, এখানে এই দিয়ে দিছি। আর এইখানে হলো আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিছি। এই যে এখানে কয়টা মাছ, একটা দুটা তিনটা চারটা পাঁচটা মাছ, আর পাঁচটা মাছ আমাদের হয়ে যাবে। তো আজকে সামিনাপুর আসার কথা ছিল, আসতে পারে নাই বৃষ্টির কারণে। বৃষ্টি আজকে সারাদিন পাঁচটা বাজে থেকে শুরু হয়েছে বৃষ্টি, মনে হয় আধা ঘন্টা যদি সর্বমোট আমরা মনে করি যে বৃষ্টি সেক দিছে, তাহলে হলো আধা ঘন্টা হবে মেবি, পাঁচ মিনিট পাঁচ মিনিট দুই ঘন্টা মিলে সব সব মিলে আমাদের সারাদিন মিলে দুই ঘন্টার মতো।
না, দুই ঘন্টার মতো সবকিছু মিলায়।
এখন তো না বৃষ্টি নাই, এখন নাই।
না, এখন নাই আর।
এই রাত্রে কেউ বেরো হইব না, আর এখন বৃষ্টি হইলেও যা না হইলেও তা,
যে যা প্ল্যান করছিল সব ক্যান্সেল,
সব ক্যান্সেল। তা আমার বাসায় কালকে হলো মেহমান আসবে, আমি সবাই দাওয়াত দিছি, আল্লাহ জানে তারা আইতে পারবে কিনা।
যে যার বাসায় এখন। না, তিন দিন থাকবে, আটচল্লিশ ঘন্টা।
তিন দিন থাকবে,
মানে আটচল্লিশ ঘন্টা বলছে, দুই দিন থাকবে, এরপরে বাকিটা আল্লাহ জানে।
যদি কালকে সুযোগ
মানে ধারণা করা যায় তিন দিনের মতো থাকবে।
দেখি, যদি কালকে আসতে পারে। বাসার মধ্যে আমাদের তো কোনো প্রবলেম নেই, বুঝো না, বাসার মধ্যে আসলে তো আমাদের কোনো প্রবলেম নেই। বাসার মধ্যে তো বুঝাই যায় না বৃষ্টি, জানালা না থাকলে বুঝাই যেত না যে বৃষ্টি আসছে। এই যে এখানে হলুদ মরিচ একদম মিলাই দিলাম। এটাও আমার বাড়ি থাকলে এটা যখন কাটছে আপা তখন যদি রান্না করতাম তাহলে এই হলুদ মরিচটা দিতাম না আমি। তো এটা হলো নদীর মাছ, তো আমরা নদীর মাছটা আসলে কাটার পরে ভাজি, তখন সাদাই ভাজি, লবণ দিয়ে ভাজি, আমরা এই করি না, হলুদ মরিচ দিই না। আর ইলিশ মাছ কাটার পরে দেখি গন্ধে ঘরে থাকা যেতেছে না, মানে এত পরিমাণ গন্ধ, মানে ওইটাই ঘ্রাণটাই, মানে আমি দেখি মাথা ঘুরাইতেছে, আমি তাড়াতাড়ি দরজা আটকাও আর সেট মারো,
গন্ধ না, ঘ্রাণ, ইলিশ মাছের স্মেল। না, অবশ্য গন্ধই, ঘ্রাণগুলো ভুল হইব।
ওটা গন্ধই ঘ্রাণগুলো বলো।
মাথা ঘুরে দিয়েছিল, এত পরিমাণ আসতেছিল,
হ্যাঁ, মানে ইলিশ মাছের যে স্মেলটা না, ওইটা পুরো আইতাসতেছে।
ওইটাই মানে পিওরটা আসতেছিল, একটা আসলে পচা গন্ধ, পচা গন্ধ না, পিওর গন্ধ আসতেছিল।
হুম, পচাটা না, প্রিয়টা, হ্যাঁ
যে বাসায় কোনো ইলিশ মাছের কোনো কিছু একটা তৈরি করা হইতেছিল, এটা বুঝা যেতেছিল।
এখন আইতাছে। হুম হুম, ঢাকনাটা উঠানোর পরে যে ঘ্রাণ আইলো।
এটার এটার যে একটা পানি আছে বাবু, এটাতে যদি তুমি ভাত খেতে পারো তুমি পাগল হয়ে যাবা। তো এই পানিটাই হলো আমি খিচুড়ির মধ্যে দিব, মানে এটার মধ্যে আমি পানি দিব তো এখন।
পানি তো শেষ, আরো পানি দিবা?
এটা এখন নরম করলাম, সেদ্ধ করলাম মাছটা, বুঝলা? কারণ তুমি খাইতে পারো না, নাহলে এত মশলা করা লাগতো না। এখান থেকে আর দুইটা মাছ নিতাম, খিচুড়ির মধ্যে রান্দা খাই নিতাম, আমার তো কোনো সমস্যা নেই। তোমার কারণে এই তামাশা করতেছি।
আমার সাথে আমার লেগেই করবা, আর কার লেগে করবা কও?
হ্যাঁ ভাই, জীবনটাই তামাশা তামাশা গেল গা। তো এই যে এখানে হলো একটু আদা রসুন দিয়ে দিতেছি। অনেকেই ইলিশ মাছের খিচুড়িতে আদা রসুন ব্যবহার করে, অনেকে আবার করে না। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা কম দিলাম কারণ কাঁচামরিচটা আমি বেশি দিব এই জন্য। এই যে কাঁচামরিচ দেখছো কতগুলো।
রাইসও তো অনেকগুলা।
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে হলো কাটা বাজতেছে, এই একটাই সমস্যা, তার জন্য করতে হলে এটা করতে হবে, কাটা বাইসা এটার পানিটা তারপর খিচুড়িতে দিব। তো এখানে সব কিছু রেডি করে রাখছি অলরেডি, ইয়েও হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
কাটা তো তুমি এইভাবে সব বাছতে পারবে না, বড় বড় কাটাগুলো না বাছতে পারবা,
হুম,
তারপরে ছোট কাটা তো রয়েই যাবে খিচুড়িতে।
অত বেশি থাকবে না,
যদি ছেইকা দাও তাহলে বিষয়টা আলাদা,
তুমি যদি চাও সেটাও করতে আমি রাজি আছি।
তাহলে thank you করে দিলে।
হুম, এই ইলিশ মাছের ঘাটা খাইছো কখনো?
হুম,
ইলিশ মাছের ঘাটা ওই যে সুন্দর করে পরিষ্কার করে, মানে ই যাতে না থাকে, ইলিশ মাছের এই যে কাঁটা যাতে না থাকে। তো ইলিশ মাছের পানিটা দিয়ে দিয়েছি, এখন আমি চালটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষাইছি। তো এটার মধ্যে কিন্তু আমি গরম মশলা দিছি, এলাচ দিছি চারটা, একটু ই দিছি, এটা তেজপাতা দিছি, একটু গরম মশলা দিছি, ওটা অবশ্য বলা হয়নি। তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার মতো করে রান্না করি। এমনি তো অনেকেই বলে মশলা কম খাই, মশলা কম খাই, ইচ্ছাকৃতভাবে মশলা কম দিই, আমি বেশি মশলার ঘ্রাণটা আমি আসলে নিতে পারি না।
অনেকে আমি বিরিয়ানি রান্না করলে বলে তেহারি রান্না করছি। বিরিয়ানি কিভাবে রান্না করে সেটা আমরা জানি, কিভাবে খায় মানুষ সেটাও জানি, কিন্তু আমি অত মশলা দিয়ে আসলে ঘরোয়াভাবে ওই মশলা অত এটা খাইতে পারি না। তারপরও মোটামুটি আমি অনেক কিছু দিই, অনেক সময় থাকে না, অনেক সময় ঘরে যা থাকে ওটা দিয়ে বিরিয়ানি রান্না করি, কিন্তু আমি বেশি মশলা দেই না। এটা আমি শুরু থেকে আমি কত বছর ধরে, যত বছর ধরে ব্লগ করি অত বছর ধরে বলি যে আমি সব ধরনের মশলা দেই না, কারণ ইচ্ছাকৃতভাবে দেই না, কারণ মশলাটা আমি বেশি খাইতে পারি না। তো এই যে মাছের পাইন্দা খিচুড়ি বসাই দিচ্ছি অলরেডি, আর এখানে হলো আমি মাছ ভাজবো।
ভয়ই লাগে। থাক থাক, ইয়ার কয়টা একটু কাইট করে দাও। দেখছো কি বুদ্ধি আমার।
হুম, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো ধনিয়া পাতা পরিষ্কার করতেছি। ধনিয়া পাতা ভর্তাটা তার অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ। ভাবলাম ইলিশ খিচুড়ির সাথে একটুখানি ধনিয়া পাতা ভর্তা করি, দেখি কিরকম মজা লাগে। আসলে খিচুড়ির সাথে একটু ভর্তা না হলে হয় না। আর এই ধনিয়া পাতাগুলো দেখেন আপা হলো টিস্যুটা পেঁচায় রাখছে যাতে একটু বেশি দিন থাকে। ইদানিং মানে অনেক বেশি গরম ছিল তো, এই কদিন তো ছিল, এখন সে আজকে সেদিন বৃষ্টি হয়েছে। এই গরমের কারণে ধনিয়া পাতার মধ্যে অনেক পানি দিত লোকেরা, পানি দিলে এই পাতা আনলে না একদিনের বেশি রাখা যায় না, পচে যায়। তো এই জন্য আপা সুন্দর করে শুকাইয়া পেঁচায় রাখছে, এই জন্য এই যে দুই তিনটা টিস্যু দেখেন এই যে, এই জন্য তাজা ইয়ে আসছে, নাহলে থাকতো না। আবদিয়া বেশি দুষ্টামি হয়ে যেতেছে গা।
এখানে দেখেন আরেকটা জিনিস আছে সাথে, ইলিশ খিচুড়ির সাথে ধনিয়া পাতা ভর্তা আর আমার শাশুড়ির দেয়া সেই আচার।
হুম, আচ্ছা আপা বলতেছে, আমি তো জানি না, বলতেছে হ্যাঁ মজা, কিন্তু আপা বলতেছে আপনি খান না তো এই জন্য আমি খাই না, কিন্তু আমি তো আচার পছন্দ করি না, মানে আমি আচার পছন্দ করি না আমি খাই না।
আচারটা আচারটা খুব মজা তো। এই দেখো খুব মজা।
তারপর মনে করছে আমি হয়তো পরে খাবো,
তুমি এটার এটার যে কি মজা, মজাটাই বুঝলে না।
খাই আমি সামান্য পরিমাণ খাই, বুঝলা?
হুম।
এটা ফ্রিজে নিয়ে তারপরে খাও,
না আমি একটু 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 খাবো। এই
এটা মুখে দিলেই চামচটা আবার এটার মধ্যে দিবা না বাস।
আচারে কেমনে বুঝে আমি হাত দিয়ে নিছি না চামিচ দিয়ে নিছি?
না, আচারে মুখের জোড়াটা গেলে
না, এটা আমার বোঝাও। আমি ধরো এটা আমি নিলাম,
আচারে বুঝবো না কেন বোকা? তুমি এই আচার কদিন খাইবা, মুখে দিবা ই করে খাইবা, আরেকটা আচার হচ্ছে আলাদা, তুমি চামচটা নিয়ে নিয়ে খাইবা, বুঝছো?
হ্যাঁ, আমি চামিচের মধ্যে নিয়ে নেই।
দেখবা দুইটার মধ্যে ডিফারেন্ট কি।
এই পাগল নেই, এই পাগল নেই।
আর দিয়া ছোটটা ফ্রিজে দাও।
আবদিয়া ছোট পিরিচ নিয়ে আসো। আল্লাহ, এই দেখেন আমার কাঁটা চামচ দিয়ে মারতে আসতেছে।
তো এই যে ধনিয়া পাতা আমি রেডি করে দিলাম, ব্লেন্ড করবো এখন। মরিচ আরো দিব, এটাই ঠিক আছে, বেশি ঝাল দেওয়ার দরকার নেই।
হুম হুম
ইদানিং আমি ঝাল বেশি হয়ে যায় আমার খাবারে, কি জন্য এরকম হয়ে যায় না। এটার মধ্যে রসুন আছে, শুকনা মরিচ, লবণ, ধনিয়া পাতা, এটা দেওয়া হলো। এখন ব্লেন্ড করলে ভর্তাটা হয়ে যাবে। আর এই হলো শুকনা মরিচ আর আর এইখানে হলো তেল। আমি এই তেলটা হলো একটুখানি খিচুড়ির মধ্যে দিয়ে দিব উপর দিয়ে। ঠান্ডা হয়েছে?
ছোট একটা চামচ দিয়ে দিতা হয়েছে।
এটা হলো মাছ ভাজার তেল। শেষ। তো এই যে আমরা হলো খাইতে বসলাম।
আসলে যে কি পরিমাণে স্বাদ হয়েছে এটা যে না খাইবো সে বুঝবো না।
হুম, খাও তুমি।
ধরো ধরো ধরো।
ইলিশ মাছ অনেক পছন্দ, সেটা কিন্তু আপনারা জানেন। ও ফিশ একলা একলা হাত দিয়া সুন্দর করে বাইসা বাইসা খায়। ও এমনি ভাইজা দিলেও খায়, অন্য অন্য ফিশও খায়, কিন্তু ইলিশ মাছটা ও শখ করে খায়। আর এইখানে আমরা না দিল রাইস আমি খাওয়াই দিব আপনারে।
আপনি একটু রাইস দিব,
তো রাত হলো বারোটা বাজে, এখন হলো আমরা খাইতে বসছি। পাঁচ মিনিট মানে আছে বারোটা বাজতে।
কিন্তু তোমার অন্যান্য খাবার এত এই এখন যে তুমি তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, তিন চার রকমের এই নকশা তো এই এত আমি দশ মিনিটে রান্না করে আয় পড়তে পারি। এই নকশাটা তো হয়েছে তোমার কারণে, কারণ তুমি ওই কাটা পছন্দ করো না। আমি কাটা সব ফালাই দিছি, শুধু পানির পানিটা দিচ্ছি, জানো, শুধু পানিটা দিছি, আমি তো ওই দেই নাই কে।
মজা হয়েছে মাথা। তাইলে তো আমি মাথা অত বড় রাখতাম না, ছোট রাখতাম আমি যদি জানতাম যে তুমি ওই করবা। আরো
আমি মাথা ল্যাঞ্জা দিছি কি লেগা, মাথা খানা তো বুঝছো, হ মাছ বের তো, এই জন্য আমি ওই পুরা ল্যাঞ্জাটা দিয়ে দিছি।
আরো এক পিস মাছ বেরোতো ওইখান থেকে। আমি ভাবছি ভাইয়ারে দিবা, ভাইয়া ইলিশ মাছ দেশি মাছ একটু পছন্দ করে না, ইলিশ মাছ তো খেতেও পারে, এই জন্য আমি ভাবছি।
না ল্যাঞ্জা মাছ খাই না, এই যে একটুখানি ভাজা খায়, অল্প খায়, এর মধ্যে মনে করো অর্ধেক ফালাইবো, অর্ধেক একটুখানি খাইবো, বুঝলা?
আমি ইলিশ মাছ খাই কিন্তু যে অল্প।
ওই কাটা মনে করি কইরা ওই মাথা দিছি, আর ল্যাঞ্জার মাছটা তো অনেক বড় ছিল তো, ওই ল্যাঞ্জাটা পুরো ঢেকে দিছি, ওইটার রস দিয়ে এসে পানি ফালা ফালা।
হুম
তো এই হলো ইলিশ খিচুড়ি, এখানে একটু ধনিয়া পাতা।
আবার ঠিক করে বসেন, উঠে বসেন।
বসুন, আরাম করে বসুন। ওই দাও, ওই দাও,
না সমস্যা নেই, সমস্যা নেই, এরকমই বসে।
হুম, তারপরে মাছ দাও।
মাছ
বড়টা দিয়ে না, ওইটা দাও।
নেন, বড় ছোট আছে
মাছ তো মাছই।
মাছ তো মাছ। এই যে দেখেন ভর্তা ঠিক আছে নি?
হুম,
হুম, একশো একশো কই বতটা কো ভুলে গেছে।
লবণ দেখছিল ভর্তা?
তো তো
হুম,
অনেক মজা হয়েছে সবকিছু পারফেক্ট একেবারে।
আবার ভালো লাগতেছে এত রাত্রের বেলা তো ক্ষুধাও কিন্তু অনেক মজা লাগছে।
হ্যাঁ,
আমরা কিন্তু আজকে দুপুরের খাবারটা আমাদের নর্মাল ছিল।
সবকিছু পারফেক্ট আছে। এটা দরকার ছিল দুপুরে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুপুরে দরকার ছিল।
আমি ভাত রান্না করে ফেলছি যে,
আবার এটা ধরো তুমি যদি রেডি করে আমাদের মুখে সামনে দিতে তাহলে খুব মজা করে খাইতে পারতাম। আর ওইটা রান্না করে খাইয়া এই যখন এখন কত পরিশ্রম হয়েছে, আমার কিন্তু খাইতে মন চাইতেছে না যেটা তোমরা খাইতেছো।
দাব্বাটা মুখে দিয়ে দেখ খালি
আর আমি আমি রান্না করছি না, তার তো অত বেশি লাগে না।
যে রান্না করে সে খেতে পারে না। হুম,
কিন্তু এর এখন যদি ধরো টিনের ঘরে থাকতো না, ঝড় বৃষ্টি হইতো আর খাইতে অনেক মজা পাওয়া যেত।
সেই একটা স্বাদ,
বৃষ্টিটা কমে গেল গা।
হ্যাঁ, বৃষ্টিটা গেল গা,
সেই একটা মজা।
বৃষ্টিটা গেছে গা।
এখন একটু
হ্যাঁ, এখন একটু জানালাটা খুলে দিতাম, বৃষ্টিটা হইতো। এই পাশে বৃষ্টিতে না জানলা খুললে আসে, ওই পাশে বৃষ্টিতে আসে না। এই পাশে কিন্তু আজকে কাপড় শুকাইছো, কিন্তু ওই দাদা বৃষ্টি হয়েছে কিন্তু।
ওই পাশে বেশি পানি হয়েছে।
হ্যাঁ, ওই পাশে পানি আইছে, এই পাশে কিন্তু পানি আসে নাই।
ওই পাশে তো ওই পাশে তো তোমার জানলা খুললে তো ঘর ভিজে যাবে গা।
হ্যাঁ, ঘর ভিজা জায়গা ওই পাশে ই করলো, আর এই পাশে কাপড় চোপড় শুকানো গেছে বাতাসে।
হুম।